জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো নাম ধ্যান দুই চাই কেন? কথা প্রসঙ্গে একজন বললেন, ঠাকুর, সারা প্রবণতা তো খুব ভালো জিনিস, কিন্তু পারিপার্শ্বিকের ধাক্কায় যেসব ব্যথা বেদনা আঘাত আসে, সারা প্রবণতা থাকার দরুন সেসব তো দুঃসহ হয়ে ওঠে, তার উপায় কি? শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর প্রীতি ভরে মাথা দোলাতে দোলাতে বললেন, কথা তো কইছ ঠিক, কিন্তু শুধু সারা প্রবণতা থাকলে তো চলবে না, সারা যথাযথভাবে গ্রহণের ক্ষমতা থাকা চাই, তবেই হয় অভিজ্ঞতা। তাই যেমন নাম করতে হয় তেমনি ধ্যানও করতে হয়। মস্তিষ্কের সারা প্রবণতা বাড়ে নামে, আর গ্রহণ ক্ষমতা বাড়ে ধ্যানে। মস্তিষ্কের গ্রহণ ক্ষমতা যার যত বেশি, বিষয় বা ব্যাপারকে সে তত অরঙ্গিল পরিপ্রেক্ষায় দেখতে পায়, কেন কি ঘটে তা সহজেই বুঝতে পারে, আর এই জন্য সামঞ্জস্য বিধান করতে পারে তাড়াতাড়ি। শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে করো আমি তোমাদের সঙ্গে গভীর বিষয়ে আলাপ আলোচনা মুগ্ধ হয়ে আছি, সেদিকে লক্ষ্য না করে একজন হয়তো এসে মাঝখানে বাধা দিয়ে জানালো তার ঘরে খাবার নেই, বাড়িতে অসুখ ইত্যাদি। তখন হঠাৎ মাথার উপর পট করে যেন একটা চোট লাগে, তার উপর বিরক্তি হওয়ার উপক্রম হতে থাকে, কিন্তু তৎক্ষণাৎ মাথায় আসে তোমার প্রয়োজন আমার প্রয়োজনের চাইতে বড়, আর বিরক্তির ভাব তিরোধৃত হয়ে যায়। তখনই মস্তিষ্ক নিয়ন্ত্রিত হয়ে যায়, নিজের কোনো অসুবিধা হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা জলাশয়ে একটা ঢিল ছুড়লে যে জলটা সেখান থেকে সরে যায়, তার পূরণ করার জন্য যেমন সমগ্র জলাশয় উঠে পড়ে লেগে যায়, তখনই জল এসে শূন্যস্থান পূরণ করে, এও তেমনি। উপস্থিত ঘটনার সংঘাতে মস্তিষ্কে ক্ষণিক যেই বিক্ষোভের সৃষ্টি হয়, মস্তিষ্কের নিয়ন্ত্রণ সামঞ্জস্য সমাধানমুখী গ্রহণমুখরতা তড়িৎ বেগে তা মিলিয়ে দেয় এবং যেমনভাবে বিষয়টিকে ধারণ করবার তা করতে সাহায্য করে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যত ধ্যানসিদ্ধ হয় ততই তার স্বাভাবিক প্রবণতা হয় প্রত্যেকটি জিনিসকে কার্যকারণ সম্পর্ক সহ সম্যকভাবে দেখা ও প্রয়োজন মতো তার নিয়ন্ত্রণ ও নিরাকরণ করা, তাই সে বিব্রত বা বিভ্রান্ত হয় কম। বসে ধ্যান করাটাই সব নয়, তা তো করতেই হবে। তাছাড়া কাজকর্মের মধ্যেও 24 ঘন্টা ধ্যানমুখী অনুশীলন বজায় রাখতে হয়। আর ধ্যান মানে ধ্যেয়ের বিষয়ে যে সমস্ত চিন্তা প্রস্রবণ হতে থাকে সেগুলিকে মিলিয়ে গোছগাছ করে সমাধান সংশ্লিষ্ট করে তোলা। শ্রী ঠাকুর বললেন, তাই ধ্যানের মধ্যে আছে মনন চিন্তনের ভিতর দিয়ে একটা শিষ্ট সমাধানের উপনীত হওয়া, বিষয়ের সবকিছু দিক নিয়ে। যে অবস্থায় আসুক সেই অবস্থাকেই শুভ্রপ্রসূ করে তুলতে হবে। যে নিজেকে পুরোপুরি অন্যের অবস্থায় ফেলে ভাবতে পারে, তার চরিত্র, ব্যক্তিত্ব ও অবস্থাকে নিজের করে নিয়ে সাধারণত অন্যের ব্যবহারে তা ঘৃণা, রাগ, দুঃখ বা বিরক্তি কমই হয়ে থাকে। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, অদীক্ষিত অবস্থায় নাম করা ও দীক্ষিত হয়ে নাম করা, এই দুইয়ের মধ্যে তফাৎ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রফেসরের কাছে পড়েছেন, বইও পড়েছেন, বইতেও সব লেখা আছে, কিন্তু কত তফাৎ। আচার্য বা ঋত্বিক নাম দেন আর সেই সঙ্গে প্রেরণা দেন, এর ভিতর দিয়ে সঞ্চালনা হয়। জীবন্ত কোনো মানুষের ভিতর দয়ার প্রকাশ দেখে তদ অনুযায়ী ভাবা, বলা ও করা যদি যায়, তবে তার ভিতর দিয়ে দয়া আয়ত্ত হয়। সবই গুরুগম্য। বই মানুষ নয়, বই কতগুলি লিপি। সেইগুলি একটা বুদ্ধিগত ধারণা দেয়, কিন্তু ধারণাগুলি সম্পর্কে তা একটা জীবন্ত প্রেরণা নিয়ে আমাদের ইন্দ্রিয় গোচর হয় না। একটা নাটক পড়ে যা বোধ করা যায় আর সুদক্ষ অভিনেতারা যখন তা অভিনয় করে, তা দেখে যে বোধ হয় এই দুইয়ের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। সেই জন্য আচরণ সিদ্ধ আচার্যকে ধরতে হয়, শ্রদ্ধার সঙ্গে তার সঙ্গ ও সেবা করতে হয়। তার প্রত্যেকটি চলা বলা করা ও অভিব্যক্তির ভিতর ধর্ম হাত পা মেলে হেঁটে বেড়ায়। ধর্মের এই চলমান জীবন্ত রূপ না দেখলে অন্তরে ধর্ম সঞ্চারিত হবে কি করে? তবে ওই মানুষটির উপর যদি টান না গজায়, তাকে দিয়ে যদি প্রবৃত্তি চাহিদা পূরণের ধান্দা থাকে, তাহলে কিন্তু লাভ হয় না। তাই আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় সে ব্রজের নন্দন। ইষ্টানুরাগ নেই, ইষ্টে অনুরক্ত হতেও চায় না। নাম করার সুফলের কথা শুনে প্রবৃত্তি স্বার্থের খাতিরে যান্ত্রিকভাবে নাম করে যারা, তাদের সম্বন্ধেই এই কথা। কারণ নামের ফল তারা লাভজনকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, প্রবৃত্তির ফুটো দিয়ে হুড় হুড় করে বেরিয়ে যায়। তাই মূল জিনিস হলো ভক্তি, অর্থাৎ ইষ্টস্বার্থ পরায়ণতা। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।